হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rima lifestyle থেকে রিমা বলছি। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর আমাদের সিজন তো পরিবর্তন হচ্ছে, একটু একটু ঠান্ডা লাগতে শুরু করছে। তো অবশ্যই সবাই বাচ্চাদের দিকে নজর রাখবে, বাচ্চাদের টেক কেয়ার করবে, যাদের ছোট বাচ্চা আছে নিজেদের প্রতি সবাই খেয়াল রাখবে। আর এই সময় যে জ্বরটা হয় এটা কিন্তু খুবই খারাপ, মাথা প্রচণ্ড ব্যথা করে আর কয়েকদিন থাকে। তো চলো বন্ধুরা, নাস্তা টাস্তা খেয়ে দেন আর রান্না শুরু করলাম। আজকের মেনু হলো পুঁইশাক। পুঁইশাক দিয়ে দেখো, আমরা যে পাঙ্গাস মাছটা বাচ্চাদের জন্য কেনা হয়, কিন্তু এতে প্রচুর পরিমাণে চর্বি থাকে, এই জন্য মাছটা অনেক তৈলাক্ত থাকে, তাই না? এই জন্য মাছের মাথাগুলা আর পেডিগুলা তেমন খাওয়া হয় না। তো আমি আজকে ভাবলাম যে পুঁইশাক যেহেতু আনছে, তাহলে এই মাছের মাথাটা দিয়ে পুঁইশাক রান্না করব। আর এদিকে বেগুন দিয়ে রুই মাছ রান্না করব। তো আমি পুঁই শাক কেটে পরিষ্কার করে ধুয়ে পুঁই শাকের ডাটা সিদ্ধ করে নিয়েছি। আর ডাটার সাথে একটু শাকগুলোকেও নামানোর সময় একটু ভাপিয়ে নিয়েছি, যাতে রান্নার পরে কালারটা একটু সবুজ থাকে। না হলে রান্নার পরে কিন্তু কালার অন্যরকম হয়ে যায়, একটু হলদেটে হলদেটে হয়ে যায়। আমার কাছে সবুজ শাক যদি রান্নার পরেও সবুজ থাকে তাহলে আমার খুব ভালো লাগে, কিন্তু অনেক সময় হয় না বা আমরা জানি না। হালকা একটু ভাপিয়ে নিলে কিন্তু এটা থাকে। একটু পানি দিয়ে যদি হালকা ভাপিয়ে নাও তাহলে সবুজই থাকবে, পানি ছাড়া ভাপালে ওটা কালার নষ্ট হয়ে যায়। তো দেখো মাছের মাথাটাকে একটু আমি ভেঙে নিচ্ছি, কষানোর মাধ্যমে একটু ভেঙে নিচ্ছি। আমারও একটু একটু ঠান্ডা লেগে গেছে অলরেডি, গলার ভিতরে কেমন কেমন জানি ভাব হচ্ছে, ভাল লাগতেছে না, কখনো মাথা ব্যথা করে কখন কি। আর এটা আমাদের মাথাটা ব্যথা করার কারণ আছে, আমাদের ঠিকমতো তো ঘুম হয় না। ইউটিউবে আমরা যারা কাজ করি তাদের আসলে ঠিকমতো ঘুমটা ভালো করে হয় না, টেনশন থাকে, খুব টেনশন থাকে, যার জন্য ঘুমটা হয় না। একটা মানুষের দিনে 8 ঘন্টা ঘুমাইতে হয়, সে জায়গায় আমাদের কি কি মনে হয় আমরা 8 ঘন্টা ঘুমাই? কেউই 8 ঘন্টা ঘুমাই না ঠিক করে।
আর এই ঘুমটা না যাওয়ার কারণে আমাদের প্রচণ্ড মাথা ব্যথা করে, চোখে সমস্যা হচ্ছে, অনেকের প্রেশার লো হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। অনেকের দেখো ঘুমের কারণে চুল পড়ে যাচ্ছে। হ্যাঁ, যাদের চুল পড়ে যায় তারা প্রচণ্ড পরিমাণে আমলকি খাও। এখন এই যে আমলকির আর জলপাইয়ের সিজন আসছে, আমলকি কিনে ডিপ ফ্রিজে রেখে দিবা, প্রতিদিন একটা করে আমলকি খাবা। চুলের একমাত্র মানে উপকার করে হলো আমলকি। আমলকির উপরে আর কোনো বিকল্প নেই, বুঝছো? আমলকি প্রতিদিন একটা করে খাও, দেখবা তোমার চুল পড়া বন্ধ হয়ে যাবে। আর যদি পারো অলিভ দিয়ে মানে জলপাই দিয়ে নারকেল তেল দিয়ে ভালো করে চুলায় জ্বালিয়ে ওইটা দিয়ে তেল ইউজ করো মাথায়, তাহলে চুল সহজে পাকবে না, খুব ভালো থাকবে। আমার রান্না প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে। রুই মাছ দিয়ে বেগুনটাও বসিয়ে দিলাম, এদিকে সব গুছিয়ে নিলাম। ধনে পাতা দিয়ে দিলাম। আমার কাছে বেগুন দিয়ে মাছের তরকারিটা ধনে পাতা দেওয়াটা খুব ভালো লাগে। বেগুনটা সব কিছুতেই খেতে ভালো লাগে না, শুটকি দিয়ে বেগুন অসাধারণ লাগে, মাছ দিয়ে বেগুন অসাধারণ লাগে, তারপরে বেগুন ভাজি অসাধারণ। আসলে বেগুনটা খুবই ভালো। অনেকে বলে কি বেগুনের নাই কোনো গুণ, একদম বাজে কথা। বেগুনেরও অনেক গুণ আছে, গুণে মানে বেগুনও গুণান্বিত ভরা। ভিটামিন সি প্রচুর পরিমাণে খাবা। যারা ভিটামিন সি প্রচুর পরিমাণে খাবে তাদের সহজে জ্বর সর্দি অ্যাটাক করতে পারবে না। লেবুটা প্রচণ্ড পরিমাণে খাবা, লেবুটা প্রতিদিন খাবার প্লেটে লেবু রাখবা, তাহলে দেখবা শরীরে জ্বরের কোনো মানে অ্যাটাক করবে না তোমাকে। তো বন্ধুরা দেখো, এটা হলো আমার ফাইনালি লুক। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। রুই মাছ দিয়ে বেগুন রান্না করেছি, পুঁই শাক দিয়ে পাঙ্গাস মাছের মাথা রান্না করেছি ভেঙে চুরে। অবশ্যই দেখে ভালো লাগছে, খেতে তো অসম্ভব পরিমাণ। I love পুঁই শাক, পুঁই শাক আমি খুব পছন্দ করি, কালকে বলেছিলাম। তো সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।